প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করি, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে যাবেন।
নানীগো নানী
বলি যে আমি আমার লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি।
একটা গান, কিন্তু অভিনেত্রী তিনজন আর তিন রকম আবেগ। ববিতা, শাবনুর নাকি চম্পা, কার অভিনয় আপনাকে বেশি নাড়া দিয়েছে? চলুন দেখে নিই। বাংলা সিনেমার এক অমর গান নানীগো নানী বলি কি আমি আমারে নি লইয়া যাইবা বাইসাবের বাড়ি। এই গানটির দৃশ্যপটে এক এক সময়ে অভিনয় করেছেন তিন কিংবদন্তি অভিনেত্রী। গল্প শুরু করি ববিতাকে নিয়ে।
ভাইসাব যদি ভোমর হইতো, ফুলে বৈশা মধু খাইতো, খাঁটি এমন পদ্ম মধু আর তো পাইব।
ববিতা যখন এই গানে অভিনয় করেন তখনকার বাংলা সিনেমা ছিল এক অন্য রঙে রঙিন। তার চোখের ভঙ্গি, অভিমানী দৃষ্টি আর সংলাপের সাথে মানানসই অভিব্যক্তি গানে এনে দিয়েছিল এক ধরনের মর্যাদা। মনে হয়েছিল এই গান শুধু গাওয়া হয়নি, বরং হৃদয়ে অনুভব করা হয়েছে। এরপর এলো শাবনূরের পালা।
তারে বিনে যৌবনে জোয়ার আসে না, কবে আইব তরি পাইব কিছুই জানি।
90-এর দশকের রোমান্টিক পর্দার রানী শাবনুর। শাবনুর যখন গানটিতে অভিনয় করেন তখন তার চঞ্চলতা, হাসি আর মিষ্টি এক্সপ্রেশন দর্শকের মনে অন্যরকম আবেগ জাগায়। দর্শকরা যেন শাবনূরকে দেখে নিজের ঘরের মেয়ের মতো আপন করে নিয়েছিল। তার ভঙ্গিমায় গানটি হয়ে যায় আরো সহজ, আরো প্রাণবন্ত। আর শেষে আসি চম্পার কথায়।
শোনো নানি একখান কথা, ভাই সাহেব আমার শীতের কথা, ভাই সাহেব বিনে শীতের রাতে ঘুম যে।
চম্পা সবসময়ই ছিলেন শক্তিশালী চরিত্রের নায়িকা। তার চোখে মুখে গাম্ভীর্য, অভিজ্ঞতার ছাপ আর সংলাপের গভীরতা গানটিকে এক অন্য উচ্চতায় নিয়ে যায়। মনে হয়েছিল এই গান শুধু একটি আবেগ নয়, বরং জীবনের অভিজ্ঞতারই প্রতিফলন। এখন প্রশ্ন হলো, কে সেরা? ববিতা দিয়েছেন অভিজাত রূপ, শাবনুর দিয়েছেন মিষ্টি প্রাণবন্ততা, আর চম্পা দিয়েছেন পরিণত বাস্তবতা। আসলে তিনজনই নিজেদের সময়, চরিত্র আর ভঙ্গিমায় ছিলেন অনন্য। তাই বলা যায় এই একটি গানেই আমরা পেয়েছি তিন রকম আবেগ, তিন রকম অনুভূতি এবং তিন রকম ভঙ্গি। একই গানে আপনার কাছে কার অভিনয় বেশি ভালো লাগলো, শাবনুর, ববিতা নাকি চম্পা? কমেন্টে জানাতে ভুলবেন না।